হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে অনেকগুলো নতুন নতুন আর ইউনিক টাইপসের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, যে প্রোডাক্টগুলো এর আগে আমি আপনাদের সাথে কখনো শেয়ার করিনি। ইনশাল্লাহ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ ডিটেলসে বলে দিব। যারা সরাসরি প্রোডাক্টগুলো দেখে নিতে চাচ্ছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, আমি শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী, দশতলার সামনে, চোদ্দো নাম্বার রোড, চার নাম্বার হাউস। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো আপনারা সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য আগেই একটু ইনফরমেশনটা দিয়ে নিই, সেটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery. ঘরে বসে আপনারা জাস্ট প্রোডাক্টটা রিসিভ করবেন, তারপরে ডেলিভারি ম্যানকে চেক করে টাকাটা দিয়ে দিবেন। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে একটা নেন আর দশটা নেন, ডেলিভারি চার্জ আশি টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো যাই হোক, আমার মনে হয় যে কোনো আপুদেরই কোনো কোনো সমস্যা হবে না ইনফরমেশন নিয়ে। এখন চলে যাচ্ছি সরাসরি প্রোডাক্ট দেখানোর জন্য। তো যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এই যে আরিয়ানের একটা বাটি আছে এখানে, বেশ বড় কিন্তু এটা কারি বোল। তো এটা আপনারা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টের আমি দাম বলে দিচ্ছি, আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই বাটিটার প্রাইসটা সম্ভবত এর আগে কোন ভিডিওতে যেন আমি বলেছি। তো যাই হোক, এটা আপনারা নিলে পরে আপনারা নিতে পারবেন ছোটোর মধ্যে। এটা সম্ভবত একশো বিশ না একশো পঞ্চাশ টাকা এরকমই হবে। তো আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখানে নতুন কিছু বোল আসছে, এই বোলগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর আর এত বেশি কিউট, আর প্রাইসটাও কিন্তু খুব বেশি রিজনেবলের মধ্যে আছে। তো দেখতে পারছেন এই যে এটা হচ্ছে প্যারাগনের। তো এই বাটিটা নিতে পারবেন। এটার হচ্ছে দুটো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুটোর প্রাইসই আমি বলে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। এইটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা করে। এটা হচ্ছে মিডিয়াম, খুব বেশি বড় না। আর এটা হচ্ছে বেশ বড় সাইজ, এটাতে আপনারা সাত আট জনার তরকারি অনায়াসে কিন্তু সার্ভ করতে পারবেন। দেখেন এটা কিন্তু সেম ডিজাইনের, আর ডিজাইনটা দেখেন অনেক বেশি ইউনিক। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আজকে ভিডিওর সব থেকে হিট একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো বিশ টাকা করে। এটা দেখেন আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। দেখেন কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো বিশ টাকা, আর এই ছোটোটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের এই যে তিন পিসের যে হোয়াইট প্যান বাটি, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। একদম ছোট যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। মিডিয়াম যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা করে। আর এই যে সব থেকে বড় সাইজের যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আসলে প্রোডাক্ট সম্পর্কে আমি সব সময় ডিটেলসে বলে দিই, তারপর আমি বলছি কারোর যে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো রকম যদি কনফিউশন থেকে থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি ডিটেলসে বলে দিব। আর আচ্ছা, প্রোডাক্ট দেখাতে দেখাতে আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করে নিই। অনেক আপুরা ইনবক্সে নক করে অনেক সময় বলছেন যে আপু রিপ্লাই দিতে কেন দেরি হচ্ছে। আসলে যেহেতু আমাদের বেশ কিছুদিন ছুটি গিয়েছে, ছুটির পরে অফিসটা চালু হয়েছে, তো আসলে অনেক অর্ডার কিন্তু আমাদের পেন্ডিং ছিল। তো ওই অর্ডারগুলো দিতে যেয়ে আমরা একটু হিমশিম খেয়ে যাচ্ছি। তো আমি আপনাদের সবাইকে বলছি, যদি মেসেজে রিপ্লাই দিতে একটু দেরি হয় প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, জাস্ট দেখবেন যে সময় মতো আপনার প্রোডাক্টটা পৌঁছে গিয়েছে। তো অনেক আপু নাম ঠিকানা দেওয়ার পরেও অনেক সময় দেখা যাচ্ছে যে মেসেজে রিপ্লাইটা দিতে পারি না, তখন একটু মনটা খারাপ করেন যে আপু প্রোডাক্টটি দিবেন না। যদি আমাদের প্রোডাক্ট না থাকে আমরা অবশ্যই কিন্তু জানিয়ে দিই। আর যদি দেখেন যে আমরা মেসেজে রিপ্লাইটা ওভাবে দিতে পারছি না, তার মানে প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন। আসলে সব সময় হয় না, যেহেতু ঈদের পরে একটু রাশ যাচ্ছে, যার জন্য ছুটি থাকার কারণে আমাদের একটু যেহেতু ডেলিভারিটা দিতে পারিনি, যার জন্য এই ঝামেলাটা। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এখানে যে রেমিকেন বাটি রেড কালারের দেখতে পারছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে। এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো বিশ টাকা করে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন হোয়াইট যে জারটা, এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান লিটার। তো এইটা কিন্তু আমাদের কাছে শেষ হয়ে গিয়েছিল, দীর্ঘদিন কিন্তু আমাদের কাছে এই জার ছিল না। যাই হোক, আমরা কোনোভাবে সাত পিস জার আমরা ম্যানেজ করতে পেরেছি। তো সাত পিসই শুধু অ্যাভেলেবেল আছে, যে আপুরা চেয়ে পাচ্ছিলেন না, আমি সবাইকে বলছি একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে যে গোল যে বাটিটা, এই বাটিটার প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এটা অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আর এই যে সাইডে যে একটু দাগ দাগ, ভেতরে এই যে দেখেন একদম প্লেন, তো এই বাটিটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো প্রত্যেকটার কিন্তু আমি প্রাইস সহ বলে দিচ্ছি। আর এই যে সুগার পট যে কয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা পার পিস। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে। আর এই যে এই জারটা, এই জারটা কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। এটার ক্যাপাসিটি হচ্ছে তিনশো থেকে চারশো এমএল এর মধ্যে। তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। এই জারটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা জার, নিশ্চয়ই যারা হাতে পেয়েছেন তারা তো বুঝতে পেরেছেন। আর যারা অর্ডার করবেন, যারা অর্ডার করে পাবেন তারা হাতে পেলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ভালো কোয়ালিটির। তো যাই হোক, আর এই যে এখানে যে আমাদের হোয়াইটের মধ্যে কিছু স্পুন এসেছে, এটাও আপনি নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে ষাট টাকা পার পিস। ইয়েলো কালারের মধ্যে যেটা, এটার প্রাইসও থেকে যাচ্ছে ষাট টাকা। আর এই যে স্যুপ চামচ, এটা হচ্ছে চায়না বোন সিরামিক, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস নব্বই টাকা করে।
এটা হচ্ছে ছুপে চামচ হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এরকম একটা ডেজার্ট পাতিলেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হোয়াইটের মধ্যে, এই যে ডেজার্ট যে পাতিলটা সিঙ্গেল, এটার প্রাইস থেকে যাচ্ছে দুশো টাকা করে। আর এখন সব থেকে পছন্দের সব থেকে কিউট কিছু ডেজার্ট পাতিল আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ডেজার্ট পাতিলগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে সি গ্রিন কালার, আর একটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখতে পাচ্ছেন অলিভ কালার, তিনটা কালারেরই প্রাইসটা থেকে যাচ্ছে পার পিস দুইশো টাকা করে। তো এইগুলো কিন্তু নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন টু হ্যান্ডেল যে বাটিগুলো, এইটা আমাদের কাছে সম্ভবত তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। এই যে হোয়াইটের মধ্যে যে এটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো টাকা করে। আর এই যে পেস্ট কালারের যেটা, এটার প্রাইসও থেকে যাচ্ছে চারশো টাকা করে। তো যার যে কালারটা ভালো লাগবে আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখেন নৌকা বাটিটা, এই নৌকা বাটিটা কিন্তু আমাদের শেষের দিকে শুধুমাত্র এই দুই পিসই অ্যাভেলেবেল আছে। আমাদের আসার কথা আছে, ইনশাল্লাহ আসলে পরে আমি বেশি করে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। শুধুমাত্র আমাদের শপে এই দুই পিসই আছে। আর দেখেন আমাদের শপেও কিন্তু শেষ হয়ে গিয়েছে। গত ভিডিওতে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু এই বাটি অনেকগুলো ছিল, তো অনেক আপুরা নিয়ে নিয়েছেন। তো যাই হোক, এই বাটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে পার পিস। আর আমাদের কাছে এই যে দেখেন হোয়াইট অ্যাপেল বাটিটা অ্যাভেলেবেল হয়েছে। এই যে যারা অ্যাপেল বাটি পছন্দ করেন, এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু প্যারাগনের। তো আসলে প্যারাগনের অনেকগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন এইটার প্রাইসটা সম্ভবত দুইশো বিশ টাকা কি কম বেশি হতে পারে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সবার পছন্দের ক্যান্ডি জার, এই ক্যান্ডি জারটা কিন্তু আমাদের আজকে স্টক আউট হয়ে গিয়েছিল। টোটালি আমাদের অফিসে, আমাদের শপে কোনো রকমের এক পিসও কিন্তু ক্যান্ডি জার ছিল না। যে আপুরা নিয়েছেন তারা তো জানেন, অনেক আপু কিন্তু স্টক আউট শুনেছেন। তো সবাইকে আবার আজকে নক করে ইনফর্ম করা হয়েছে যে এটা আমাদের অ্যাভেলেবেল হয়েছে, আপনারা নিতে পারবেন। তো আসলে এই ক্যান্ডি জারগুলো সত্যি আমি পার্সোনালি এত বেশি পছন্দ করি, মাশাআল্লাহ অনেক আপুরা কিন্তু একটা একটা সিঙ্গেল নিয়ে পরবর্তীতে আবার একটা করে অর্ডার দিয়েছেন। তো আসলে আদৌ জানি না আমি এই ক্যান্ডি জারগুলো কতদিন রাখতে পারবো, তবে যতদিন রাখতে পারবো কিছু জিনিস আছে যে আমার শপে বা আমার অনলাইনে যদি আপুদের দিতে পারে, আমার কাছে আপনাদের থেকেও বেশি ভালো লাগে, কারণ এই জিনিসগুলো আসলে অনেক বেশি কিউট। যাই হোক, আজকে অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। আর এই যে এইটা কিন্তু আপনারা শোপিস হিসাবে ব্যবহার করতে পারবেন, জার হিসাবে ব্যবহার করতে পারবেন। এইটার প্রাইসও থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। ক্যান্ডি জার এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ, এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ, এইটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি, এটা পাঁচশো থেকে ছয়শো এমএল এর মতো ক্যাপাসিটি আছে। তো এখানে কিন্তু আপনারা যে কোনো জিনিস রাখতে পারবেন। আর এই যে দেখেন এখন দেখিয়ে দিচ্ছি কিছু ইম্পোর্টেড বাটি। এই যে দেখতে পাচ্ছেন কিছু ইম্পোর্টেড বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এই বাটিটা আছে, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আর এই যে সি গ্রিন যে এই যে হ্যান্ডেলওয়ালা যে প্যান বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আর এই যে টু হ্যান্ডেল যে সার্ভিং যে ট্রেগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা করে। আর এই যে দেখেন এইটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এই যে ভেতরে একটু বল প্রিন্টের মধ্যে, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো টাকা করে। আর একটা আপনাদের সাথে পছন্দের একটা জিনিস শেয়ার করছি, এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কাপ সেট আছে। এই যে একটা কাপ আছে, এর সাথে কিন্তু পিরিচ আছে। তো আপনারা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবেন, আবার ছয় পিসও নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে। একটা সুন্দর একটা কাপ আর সুন্দর একটা পিরিচ, এই দুটোর প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা। খুবই সুন্দর, দেখেন প্রাইস হিসাবে কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। তো এগুলোও আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। রেডের মধ্যে রেমিকেন মাগ আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন এরকম গায়ে এই যে এরকম দাগ দাগ আছে, এটাও কিন্তু খুব সুন্দর। আসলে এই ধরনের মাগগুলো কিন্তু অনেক আপুরা পছন্দ করেন। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এটাও নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা করে। এইটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। ইয়েলো মাগগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্বেল মাগ আছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে মিল্ক পট, এই যে বড় যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। ছোটটা কিউট শোপিস হিসাবে ইউজ করতে পারবেন, এটা এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। আমাদের কাছে অর্গানিক বাটি সব থেকে বড় সাইজের চারটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন রেড কালারের জামদানি প্রিন্ট করা আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা করে। প্রত্যেকটা অর্গানিক বাটির প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা করে। এই ধরনের বাটিতে কিন্তু আপনারা যে কোনো কিছু সার্ভ করতে পারবেন, মাংস থেকে শুরু করে ডেজার্ট আইটেম, সেমাই, পায়েস, ডাউল, অথবা আপনারা কিন্তু মাছ মাংস সার্ভ করতে পারবেন। তো এই বাটিগুলোর প্রাইস থেকে যাচ্ছে সাতশো টাকা করে। আর এই যে দেখেন এখানেও দুটো কালার অ্যাভেলেবেল আছে, এই যে মার্বেলের মধ্যে একটা ব্লু কালার আর একটা হচ্ছে এই যে গ্রিন অ্যান্ড হোয়াইটের মধ্যে। তো এটাও কিন্তু নিতে পারবেন। এই কালারটাও কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। এক পিস নিলে এক পিস নিতে পারবেন বা কয়েক পিস নিলেও কিন্তু নিতে পারবেন। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আপনি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন এখন দেখিয়ে দিচ্ছি মোস্ট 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 ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গুড মর্নিং জুস জার। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু একটু হ্যাভি ওয়েটের মধ্যে, তো এইটা আপনারা নিতে পারবেন। আর যেটা একদম প্লেন, কোনো কিছু লেখা নাই, দেখেন এটাতে কিন্তু কোনো কিছু লেখা নাই, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। গত ভিডিওতে কিন্তু এটা স্টক আউট ছিল, আপনারা জানেন। তো আসলে আমার পেজে কিছু কিছু প্রোডাক্ট আমি সব সময় রাখার চেষ্টা করি, আপনারা এগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন ডাইনিংয়ে এ ধরনের একটা জগ কিন্তু আপনারা রাখতে পারবেন। এই যে হালকা গোল্ডেন কালারের এই জগটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটাতে আপনারা পানি অথবা জুস যে কোনো কিছু সার্ভ করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে পানি রাখলে পরেই বেশি ভালো লাগবে, রেগুলার ইউজের জন্য কিন্তু খুব ভালো। যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে সম্ভবত এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা না কত যেন, আসলে এটার প্রাইসটা আমি ভুলে গিয়েছি। তো আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন জুস যে জগ, এটা মিনি জগ, তো এটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। এটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল। এটার মধ্যে দুটো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইয়েলো আর এই যে গ্রিনের মধ্যে পিঙ্ক কালার আছে, তো এটাও নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে জুস যে মগগুলো, এগুলো এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালারের স্ট্র, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো প্রিন্টের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ। আমাদের কাছে অয়েল জার দুইটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রাউন্ড আর একটা হচ্ছে লং এর মধ্যে। তো দুটোর সাইজ কিন্তু সেম, শুধুমাত্র ডিজাইনটা আলাদা আর প্রাইসটাও থেকে যাচ্ছে সেম নয়শো সত্তর টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি রেগুলার ইউজের জন্য কিছু মাগ, এটাতে আপনারা পানি খেতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো সত্তর টাকা করে। তো এইগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। ডিনার সেট আমাদের কাছে হয়তো পরবর্তীতে আরও বেশি অ্যাভেলেবেল হবে, তখন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এখন কিছু কালারফুল প্লেট, হাফ প্লেট, বাটি আর গ্লাসের মধ্যে আপনাদের ডিনার সেটের যে সেট সেটাও দেখিয়ে দিব, আবার সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারবেন। প্রথমে আমি হাফ প্লেটের প্রাইস বলে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা পার পিস। এটার মধ্যেও আপনারা ডিনার সেট নিতে পারবেন। চব্বিশ পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে চার হাজার টাকা করে। আর এই যে দেখেন আর যে কয়টা কালার আছে প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইয়েলো প্লাস ব্লু, এটা তো সব আপুদের অনেক বেশি পছন্দের। আর এই যে দেখতে পাচ্ছেন নিউ জামদানি প্রিন্ট, এটাও নিতে পারবেন। আবার এই যে এই জামদানি প্রিন্টটা, এটাও নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যেই কিন্তু আপনার ডিনার সেট পেয়ে যাবেন। এ আর যদি আর কেউ যদি সিঙ্গেল নিতে চান, এই হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি ফুল প্লেট, এই যে এগুলোর প্রাইস থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল আর কি। তো এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন আমাদের কাছে চারটা কালারফুল প্লেটের মধ্যে আছে। এর বাইরেও যদি কারোর আরও বেশি ডিজাইনের মধ্যে লাগে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ফুল ডিনার সেটের ছবি দিয়ে দিব, আপনারা অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন এখন বাটি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে। প্রত্যেকটার আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের কাছে চারটা ডিজাইনের মধ্যে আছে। খুবই ভালো মানের একটা স্পুন হোল্ডার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই স্পুন হোল্ডারের প্রাইস থেকে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে। আসলে আমার অফিসে একটু রেড কালারের লাইট আছে, তো যার জন্য অনেকে বলে যে এটা কি ফুল হোয়াইট কিনা। আমার অফিস থেকে যখন ভিডিও করতাম তখন তো আপনারা জানেন এটা কিন্তু একদম হোয়াইট, একদম সাদা যেটা সেটা। তো এটা হচ্ছে তিন পিসের সেট। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা হোল্ডার আছে আর নিচের যে যে ট্রে আছে, তিন পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা করে। এখন সিগমা প্রিন্টের মধ্যে কিছু হাফ প্লেট আর ফুল প্লেটের এই যে দেখেন ডিজাইন এবং কালার দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থেকে যাচ্ছে হাফ প্লেটের একশো ষাট টাকা আর ফুল প্লেট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে সিগমা প্রিন্টের যে প্লেটগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা পেজে বা অন্যান্য জায়গায় কিন্তু আপনারা তিনশো টাকার কমে কোথাও পাবেন না। আসলে যেহেতু আমাদের অনেক বেশি পরিমাণে আমরা স্টক করছি, এই যে দেখেন এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এই যে শপের বাইরেও আছে বাইরে। আসলে আমরা যেহেতু অনেক বেশি কোয়ান্টিটি আমরা স্টক করি, যার জন্য কিন্তু আমরা একটু রিজনেবল প্রাইজের মধ্যে দিতে পারি। তো যাই হোক, এই যে দেখেন অফ হোয়াইটের মধ্যে এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হাফ প্লেটের প্রাইস থেকে যাচ্ছে একশো ষাট টাকা আর ফুল প্লেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এই প্লেটের ডেলিভারি চার্জ কিন্তু অনেক বেশি আসে, আসলে ডেলিভারি চার্জের কথা কি বলবো এটা নাই বলি। আর এই যে দেখেন ডিপ যে সি গ্রিনটা, এটার মধ্যেও পেয়ে যাচ্ছেন, এটা দুশো পঞ্চাশ, এটা একশো ষাট। আর এই যে হালকা যে পেস্ট কালার, সি গ্রিন আর পেস্টের একটা মাঝামাঝি কালার, এটাও কিন্তু নিতে পারবেন, এটাও খুব সুন্দর। এই কালারটা আমি বাসায় ইউজ করি। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে দুশো পঞ্চাশ আর একশো ষাট। আর এই যে এইটা হচ্ছে হালকা একটা লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন আমাদের শপে এসে, আমি সবাইকে বলছি শপে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে পাবেন। অনলাইনে আমাদের কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। তো যাই হোক, এই যে এখন একদম শেষের দিকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ওয়াইন গ্লাস বা এই যে আপনারা ড্রিঙ্কসের জন্য এই গ্লাস সেটগুলো নিতে পারবেন। ছয় পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে আঠারোশো টাকা করে। এই যেখানে টিস্যু বক্স অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে মেটালের মধ্যে, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে। এটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা করে। আর এই যে ক্যান্ডেল হোল্ডারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ক্যান্ডেল হোল্ডার, এই যে ছোট সাইজের যেটা, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস সম্ভবত বারোশো পঞ্চাশ কি বারোশো এরকমই, ইনবক্সে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটার কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এটার প্রাইস, ছোটোটার প্রাইস সম্ভবত আঠারোশো টাকা। আর এই যে বড়টার প্রাইস আপনারা এটা নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে। আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি হ্যাভি। তো এটা হচ্ছে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আবার ডাবলও নিতে পারবেন।
একদম শেষে দেখিয়ে দিচ্ছি টিউলিপ ফুলের কালেকশনগুলো। দেখেন এখানে কিন্তু অনেকগুলো টিউলিপ ফুল অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে সম্ভবত পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, তবে আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের আরও ফুল স্টকে আসার কথা ছিল, আসলে গতকালই আসার কথা ছিল, ফুলটা আসেনি। ইনশাল্লাহ আশা করছি দুই একদিনের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকটা কালারই কিন্তু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা টিউলিপের পার স্টিক প্রাইস থেকে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখেন প্রত্যেকটা টিউলিপের প্রাইস থেকে যাচ্ছে পঞ্চাশ টাকা করে। যার যে কয় পিস লাগবে ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।